আলিম শাহ, আপনি অবাক হওয়ার কিছু নাই। আপনার আমার এমপি। হ্যালো বন্ধুগণ, আবারও চলে আসলাম। গোবরে পদ্মফুল নাটকটির 14 নম্বর পর্ব তো শেষ হয়ে গেল, তো 15 নম্বর পর্বটি শুরু হবে। তো 15 নম্বর পর্বটি কয় তারিখে আসবে এবং কোন চ্যানেলে আসবে এবং কীবার আসবে সব কিছু এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। তো গাইস, দেরি না করে এই ভিডিওটি এখনই দেখুন এবং এই ভিডিওটিকে এক লাইক দিন এবং আপনার মূল্যবান কমেন্ট করে যান। তো এখনই আপনাদেরকে বলে দেব গোবরে পদ্মফুল নাটকটির 15 নম্বর পর্বটি কয় তারিখে আসবে। গোবরে পদ্মফুল নাটকটির 15 নম্বর পর্বটি আসিবে 21শে মে, 21শে মে রোজ বুধবার, 21শে মে রোজ বুধবার দুপুর 3টা 30 মিনিট, দুপুর 3টা 30 মিনিট। আবারও বলছি, 21শে মে রোজ বুধবার দুপুর 3টা 30 মিনিট। তো যারা যারা এই নাটকের 1 থেকে 14 নম্বর পর্বটি দেখেছেন, তাদের কাছে হয়তো বা নাটকটি অনেক ভালো লেগেছে। তো যারা যারা অপেক্ষা করছেন এই নাটকের 15 নম্বর পর্বের জন্য, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে ভিডিওটি দেখতে পারেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার ভিডিওতে লাইক কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।